তুমি ব্যথা পেয়েছো, তোমার অনুভূতি কি?
ভালো।
তো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি খেলাটি হলো কানামাছি বোবো, যাকে পাও তাকে চো। এখন আমরা তাদের পরিচয় জেনে নেব। আসুন পরিচয়টা জানি আমরা ওদের কাছ থেকে। তোমার নাম কি?
বিজয়।
তোমার নাম?
মারুফ।
তোমার নাম কি?
মুজাহিদ।
ছোট্ট বাবু, তোমার নাম কি?
মিহাম।
আজকে যে খেলাটা, এই খেলাটার যে প্রথম হবে তাকে একটা বড় পুরস্কার দেওয়া হবে। তো তোমরা পুরস্কার কে কে নিতে চাও? সবাই নিতে চাও? পুরস্কারের জন্য তোমরা সবাই একটা হাততালি দাও। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন খেলার প্রথমে আমরা তাদের মধ্যে কাক নির্ণয় করব। যে কাক হবে তাকে চোখ বেঁধে দেওয়া হবে। এখন তোমরা সবাই গুল হও, দুজন একটু সাইডে যাও, যাও যাও। এই এই ছেলে উঠছে, এখন তোমরা তিনজন দাও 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 আবার। তো এরা দুজন উঠে গেছে, এই ছেলেটা কাক হয়েছে। তো তোমার নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ, খুব সুন্দর নাম। তো তুমি কাক হয়েছে, তোমার অনুভূতি কি?
আমি আগের থেকে কাক হতে চাই, এ তাই আমি কাক হয়েছি।
কিসের জন্য?
মজা লাগে কাক হতে।
ও, আমরা খেলা শুরু হওয়ার এক থেকে তিন পর্যন্ত গুনবো। তো এক দুই তিন, যাও। দেখেন গাইস, ধরতে পারতেছে না। তো স্টার্ট, আবার শুরু করো। এদিকে এদিকে, আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে, এদিকে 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 এদিকে, তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে ভিতরে ভিতরে, এদিকে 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 এদিকে। ব্যথা পেয়ে গেছে। তো গাইস দেখেন ধরতে পারতেছে না। এদিকে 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 এদিকে, এই যে এই যে এই যে সামনে সামনে। তো গাইস দুঃখ হয়েছে মারাত্মক। তো গাইস দেখুন, ব্যথা হয়েছে ন? তো তুমি ব্যথা পেয়েছো, তোমার অনুভূতি কি?
ভালো।
তো তুমি ব্যথা পেয়েছো, তোমার অনুভূতি কি?
খুব ভালো।
বাই পাস। তো গাইস আজকে এই খেলার মধ্যে কাক এই যে এই পিলারের মধ্যে ঢুকে আহত হয়ে গেছে। আজকে খেলা এই পর্যন্তই, বাকি খেলা আপনাদেরকে আগামীকাল পাবলিশ করব।